Hello friends, welcome to my channel. আগের ব্লগে আপনাদের দেখিয়েছি যে কেয়ার অ্যানিভার্সারি ফার্স্ট পার্টে যে তিন্নি যেই প্রোগ্রামটা মানে এই করেছে, আয়োজন করেছিল, সেই প্রোগ্রামে কি কি হয়েছিল, কে কি পারফরমেন্স করেছিল, সব আপনাদের দেখানো হয়েছে। আর আমরা কি কি করেছিলাম। আর এই পর্বে দেখানো হবে ওদের মানে অ্যানিভার্সারি সেরেমনিটা কি করে হলো, কিভাবে হলো, কি কি করলাম আমরা। চলুন, এই যে সুদীপ্ত দাকে এবার স্টেজে ডাকা হচ্ছে কেক কাটিং এর জন্য আর সেরেমনিটা কমপ্লিট করার জন্য। আর যখন ওদের সেরেমনি অ্যানাউন্সমেন্ট করা হলো তখনই সঙ্গে সঙ্গে সব বন্ধুরা যেখানে যেখানে ছিল সব এখানে চলে এসেছে। এখানে অভিযোগ করা হচ্ছে সুদীপ্ত দার বিয়েতে কেন তাদের সবাইকে ডাকা হয়নি। আসলে তখন অত কারোর সাথে যোগাযোগও ছিল না, অত টেলিফোন মোবাইলের ব্যাপারও ছিল না। যাই হোক, বন্ধুদের অভিযোগ, কিন্তু একদিকে ভালোই হয়েছে তখন ডাকা হয়নি, তাহলে তো আমরা আসতে পারতাম না, তখন তো আমরা কোথাও ছিলাম না। আবার সেই 25 বছর আগের মুহূর্তে ওরা ফিরে গেছে। ওদের মনেও নিশ্চয়ই পড়ছে 25 বছর আগের ঘটনা। এখন পান পাতা দিয়ে বরের মুখ দেখা হবে। এখন মালা বদলের পর্ব চলছে। বন্ধুরা ভীষণ এক্সাইটেড, ভীষণ এক্সাইট মানে এই বিয়ে নিয়ে, এই অ্যানিভার্সারি নিয়ে। আর আপনাদের আগের ব্লগে বলেছি আমাদের গ্রুপের এই প্রথম 25 বছর অ্যানিভার্সারি সেলিব্রেশন হচ্ছে কারোর, এরপর এক এক করে সবার আসবে। ইনি ওর এক বান্ধবী ছোটবেলার। আমরাও খুব এনজয় করছি অনুষ্ঠানটা। আর বন্ধুরাও খুব এক্সাইটেড, সব চলে এসছে সামনে। আর ওদের যত গ্রুপ আছে সবচেয়ে মনে হয় আমাদের এই গ্রুপটা সবচেয়ে বড়। পাবলিক ডিমান্ড যে কিভাবে মালা বদল করতে হবে, কিভাবে কি করতে হবে, তো সেইভাবে ওরা করে যাচ্ছে। ওরাও ফিরে গেছে সেই 25 বছর আগের মুহূর্তে। খুব সুন্দর একটা সময়, খুব সুন্দর একটা মুমেন্ট। এখন হবে রিং সেরেমনি, যেটা হয়তো তখনকার মানে ছিল না বা করেনি ওরা। তখন আমাদের বিয়ের সময় রিং সেরেমনি ব্যাপারটা ছিল না অতটা। এটা এবার মেয়ে পুষিয়ে দিচ্ছে। আর মেয়েকে দেখুন খুব সুন্দর, তখন মানে কেয়া যখন 25 বছর আগে বিয়ে হয়েছিল তখন ওর বাড়ির বড়রা, মা কাকিমারা যেরকম করে বলেছিল, এখন 25 বছর পর মেয়ে সেভাবে বলছে, সেভাবে গাইড করছে কি করে মা কি করবে। সত্যি এটা খুব সুন্দর, মানে ফ্রেমবন্দি করে রাখার মতন মুহূর্ত। রিং সেরিমনি হয়ে গেল, এখন সিঁদুরদান পর্ব চলছে।
ভগবানের কাছে প্রার্থনা করবো যাতে 50 বছর অ্যানিভার্সারি ওরা এইভাবে সুন্দর করে পালন করতে পারে, আর আমরা যেন ওদের অ্যানিভার্সারিতে যেতে পারি। অবশ্য তখন লাঠি নিয়ে যেতে হবে হয়তো। যাই হোক, এখন কেক কাটিং হচ্ছে, একটা গ্র্যান্ড সেরেমনি যে 25 বছর অ্যানিভার্সারির।
Happy anniversary to Keya and Sudipta. Many, many happy returns of the day.
ওর ছেলে তিদান এখানে নেই, তিদান কোনো কাজে হয়তো গেছে।
To Keya and Sudipta. Many, many, many happy
খুব সুন্দর একটা মুহূর্ত।
বেশি মিষ্টি।
আমি আর এখানে অরিজিনাল সাউন্ডগুলো বন্ধ করলাম না, কারণ খুব সুন্দর একটা সময় এখন।
তুমি বলো সোনা, তুমি বলো।
এখন সুদীপ্তদাকে কিছু বলার জন্য বলা হয়েছে।
আমরা হয়তো আমাদের যখন বিয়ে হয়, ছিলাম, আমার বিশেষ করে স্কুলের বন্ধুরা, কলেজের বন্ধুরা
বন্ধুদের অভিযোগের উত্তর সুদীপ্তদা এখন দিচ্ছে।
সিঙ্গেল সিঙ্গেল আসতে হতো, এখন কিন্তু ডবল দিয়ে তার
মোটামুটি সেরেমনি শেষ, এখন ওদের ফটো সেশন চলছে। খুব মানে ভগবানের কাছে প্রার্থনা করবো ওদের জন্য খুব ভালো ভালো, মানে যেভাবে 25 বছর ওরা সুন্দরভাবে কাটিয়েছে, এভাবে মানে একসাথে আরো বহু বছর কাটায় এবং এত সুন্দর করে যেন ওরা 25-50 বছরের অ্যানিভার্সারি পালন করে। খুব যেন ভালো থাকে, সুস্থ থাকে, আনন্দ থাকে, এটাই ওদের জন্য উইশ করব। দুজনের মুখে যেন এইভাবেই হাসি বছর বছর লেগে থাকে। 50 বছর অ্যানিভার্সারি যেন এরা এত সুন্দর করে পালন করে। তো চলুন, অ্যানিভার্সারি মোটামুটি পার্টি মোটামুটি শেষের পথে, এখন খাওয়া দাওয়ার দিকে আমরা যাই। এখানে মিষ্টির কাউন্টার, জিলিপির উপর রাবড়ি, মাখা সন্দেশ সব আছে। এদিকে ভেজের আইটেমে তো আমরা যাইনি, আমি নন ভেজের আইটেমে সরাসরি চলে গেছি, অনেকটা রাত হয়েছে। নন ভেজে নান ছিল, ছোলে ছিল, প্রন, মাটন আর পিস পোলাও ছিল। খুব ভালোই খাবার ছিল। এখন খেয়ে দিয়ে এখন বাড়ি যাওয়ার পথে। ও একটা মানে ফিশ তন্দুরিও ছিল। খাওয়া দাওয়া খুবই ভালো ছিল। এই যে মেনু কার্ড। চলুন নিয়ে খাবার নিয়ে আমরা এবার খেয়ে নিই। এখন মোটামুটি আমাদের গ্রুপে সবাই এখানে আছে, আর অনেক গেস্ট চলে গেছে, জায়গাটা অনেকটাই ফাঁকা হয়ে গেছে। কিছু বসে খাচ্ছে, কিছু খেয়ে দাঁড়িয়ে খাচ্ছে। 10:30টার মতন বাজে। এখন আরেকটা পর্ব আমাদের বাকি আছে, photo session, group photo session, যেটা সুদীপ্তদা ফটোগ্রাফার হলে যেটা আমাদের সাধারণত হয়। এটা সুদীপ্তদা ফটোগ্রাফার না হলে এটা হয় না। যেরকম টিটোর 5 বছর বার্থডেতে আমাদের এটা হয়েছিল, সবাই একসাথে গ্রুপ ফটো, আবার এখানে হচ্ছে। তো তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নিয়ে আমরা গ্রুপ ফটো করব।
ওদের এখানে পার্সোনাল কিছু ফটোগ্রাফি চলছে। সব লোকজন এখন বেরানোর পথে, অনেকটা ফাঁকা হয়ে গেছে জায়গাটা। কেউ কেউ ফটোগ্রাফি করছে, কেউ কেউ লাস্ট ফিনিশিং খাচ্ছে। আর আমাদের এই ফটোগ্রাফি চলছে, এই যে ওদের বন্ধু গ্রুপ। আস্তে আস্তে সার্কেলটা আস্তে আস্তে বাড়ছে, কারণ অনেকে খেতে গেছে, অনেকে হাত ধুচ্ছে, অনেক অনেক কিছু বাইরে আছে, তো তাদের অ্যানাউন্স করে ডাকা হচ্ছে। ওদের মিত্র ফ্যামিলি, সেই চাইল্ডহুড ফ্রেন্ড, একদম ছোটবেলার বন্ধু। এই হচ্ছে আসল বন্ধু, ছোটবেলার বন্ধুরা হচ্ছে আসল বন্ধু, চিরজীবন থাকে। এবং ভগবানের কাছে প্রার্থনা করি এদের এই বন্ধুত্ব যেন মানে সারা জীবন অটুট থাকে এবং এরা যেন সবাই সুস্থ সবলভাবে সুন্দরভাবে বন্ধুত্ব বজায় রাখতে পারে। আর প্রত্যেকের 25 বছর অ্যানিভার্সারি যেন আমরা এইভাবেই সেলিব্রেট করতে পারি, এটাই ভগবানের কাছে প্রার্থনা করব। খুব ভালো থাকুক, সুস্থ থাকুক এরা, এদের বন্ধুত্ব অক্ষয় থাকুক এবং এদের বন্ধুত্ব অক্ষয় থাকলেও আমরা থাকবো। সবাই যেন তাদের ফ্যামিলি নিয়ে খুব ভালো থাকে, সুস্থ থাকে এবং প্রত্যেকে যেন 25 বছর 50 বছর অ্যানিভার্সারি আমরা সবাই মিলে একসাথে পালন করতে পারি। এই যে আমাদের গ্রুপ, মেয়েদের গ্রুপ, কারণ একটা স্টেজে ছেলে মেয়ে একসাথে গ্রুপ হবে না। এটা হচ্ছে মেয়েদের গ্রুপ। আমাদের photo session, group photo session চলছে। তো মোটামুটি অনুষ্ঠান এখানেই শেষ। সেই ফটো সেশন করে আমরা সব বেরিয়ে যাব। এখন প্রায় 11:30টার মতন বেজে গেছে, অনেকটাই রাত হলে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে অনেক রাত হয়ে যাবে। কেয়াদেরও ছাড়তে হবে, ওরাও খাওয়া দাওয়া করে বেরাবে গুছিয়ে টুচিয়ে। তো এই ফটো সেশন করে আমরা বেরিয়ে যাব। এই ফটোগুলো আপনি আমার প্রোফাইলে দেখতে পাবেন। দেখুন লম্বা গ্রুপ, সঙ্গে বাচ্চা মেয়েরা যারা ছিল তারাও আছে এখানে। যদিও আমার ছেলে মেয়ে আসেনি, ওদের এক্সাম চলছে। অনেকে ছেলে মেয়ে এসছে, তাদেরও এখানে আনা হয়েছে। তো ওরাও আমাদের গ্রুপের একটা পার্ট। ফটো সেশন তো আমাদের আর শেষ হচ্ছে না, এ আসছে তো ও আসছে, এক এক করে আসছে আর গ্রুপটা আস্তে আস্তে বাড়ছে। স্টেজে আর জায়গা হচ্ছে না।
খুব সুন্দর একটা বিকেল কাটালাম, সন্ধ্যা কাটালাম আমরা। খুব সুন্দর একটা দিন, অনেক দিন ধরে এই দিনটা ওয়েট করছিলাম আমরা। আশা সেই ভালো এলো আর দিনটা চলে গেল, কিন্তু খুব ভালোভাবে আমরা সেলিব্রেট করলাম, খুব মজা করলাম আজকের দিনটা। দেখুন জায়গাটা মোটামুটি ফাঁকা হয়ে গেছে, সবাই চলে গেছে। আমরা এবার বেরাবো, একটু কেয়াদের সাথে দেখা করেই আমরা বেরিয়ে চলে যাবো। ওরা এবার খাওয়া দাওয়া করবে। যেটা বলছিলাম, খুব সুন্দর আমাদের সন্ধ্যাটা আজকে কাটলো, খুব এনজয় করলাম, খুব ভালো কাটলো। আবার পরে কারোর অ্যানিভার্সারি যখন হবে তখন আপনাদের সাথে আবার ব্লগটা শেয়ার নিশ্চয়ই করব। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, আমাদের সাথে বিজয়দা, বিজয়া, শুভেন্দুদা যাচ্ছে। এটা একটা খুব সুন্দর ড্রাইভ হচ্ছে, লং ড্রাইভের মতন। আমরা সব আড্ডা মারতে মারতে যাচ্ছি, ভীষণ মজা হচ্ছে, হাসাহাসি হচ্ছে। এখন রাত 12:30টার মতন বাজে, আমাদের এখনো আড্ডা শেষ নেই। যাই হোক, কেমন লাগলো এই ব্লগটা আমাকে জানাবেন, আর কেয়ার অ্যানিভার্সারি বা কেমন হলো সবটা আমাকে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত আসি, আর অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো ব্লগটা। আবার কেয়ার জন্য খুব গুড উইশেস, খুব ভালো থাকুক ওরা। সবাইকে বিদায় জানাই, শুভরাত্রি।